অংকন করা আছে। ট্যাটু মানে বাঘের ছবি, গরুর ছবি, হাতের মধ্যে ট্যাটু বের হয়ে যায়, এমন যুবক আপনার এলাকায় আছে না নাই? তাহলে মনে রাখবা যুবক, তুমি জাহান্নামী। আমার নবী তোমাকে অভিশপ্ত জাহান্নামী বলেছেন। ওয়াসিমা ওয়াল মুস্তাওশিমা, যেই যুবক যেই যুবতী শরীরের কোন জায়গায় ট্যাটু অংকন করবে, গালের মধ্যে ট্যাটু অংকন করে, এইরকম গোলাম আমার বাংলার জমিনে আছে না নাই? পৌঁছে দিয়েছি যুবক, হাদিস ট্যাটু অংকন করেছে, তওবা করতে হবে তোমাকে। যদি না করো তুমি জাহান্নামী। রাসূল তোমাকে জাহান্নামের সার্টিফিকেট দিয়েছেন। কথা কি বুঝতে পেরেছেন কিনা? তওবা করে ফিরে আসলে আল্লাহ ক্ষমা করে দিবেন। ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা ইয়াকবালু তাওবাতা মা লাম ইউগারগির। মুসলিম শরীফের 148 নম্বর হাদিস। মুমিন সন্তান মৃত্যুর গড়গড়া আসার আগ পর্যন্ত তার তওবা আল্লাহ কবুল করবে। বলেন না আমিন। আচ্ছা, তাহলে এক প্রকার পরিচয় পেলেন কি অঙ্কনকারী? ট্যাটু। চিনছেন তো? সিল দিছে, জন্মের সিল, হাতে পেটে পিঠে সিল দেয়, দেখছেন না? মুরব্বীরা এটা টেস্ট পাচ্ছে না ওয়াজ, মুরব্বীদের একটা পর্ব আছে, আলহামদুলিল্লাহ বলেন। ঠিক, আমি আলোচনা নিয়েছি জাহান্নামীদের পরিচয় সম্পর্কে। দ্বিতীয় কারা? এবার এই অংশটুকু মাদের জন্য। কাদের জন্য? মেয়েদের জন্য। বিয়ে হলেই বিউটি পার্লারে সাজতে যান, আপত্তি নেই, কিন্তু পর্দা রক্ষা করতে হবে। মেয়েরা মেয়েদেরকে সাজাবে। আমার রাসূল কত সুন্দর সমাধান দিয়েছেন, তিবুর রিজালি যাহারা রিহুহু তিবুন নিসাই খাফিয়া লাউনুহু। পুরুষের সৌন্দর্য হলো সুঘ্রাণের মধ্যে, আর মেয়েদের সৌন্দর্য হলো চামড়ার মধ্যে। মহিলাগণ তার স্বামীকে আকর্ষিত করার জন্য সুন্দর করে সাজতে পারবে, সুবহানাল্লাহ বলে। কিন্তু আমি যে হাদিসটি বলবো অত্র জায়গাতে সেটা ভিন্ন। কি? আমার মা বোনদের কান পর্যন্ত হাদিসটা বলতে চাই। আমার নবী বলেছেন, আল্লাহর লানত, আল্লাহর অভিশাপ, আল্লাহর গজব জাহান্নামে যাওয়ার কারণ ওই মেয়েদের উপরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুতানাম্মিসাতি মুতাফাল্লিজাতি। মুতানাম্মিসাত আরবি নামসুন শব্দের অর্থ হলো চোখের ভুরুকে আরবিতে নামসুন বলা হয়। নামসুনের বহু বচন হলো মুতানাম্মিসাত। সুবহানাল্লাহ বলেন। তাহলে অনুবাদ করি আমরা, আল্লাহর লানত হলো ওই মেয়েদের উপরে, মুতানাম্মিসাতি ওয়াল মুতাফাল্লিজাতি লিল হুসনিল মুগাইয়িরাতি খালাকাল্লাহ। যেই মেয়েরা বিউটি পার্লারে যে বুরু ফ্ল্যাগ করে, ব্রু প্রেন করে, বুরুকে ফ্ল্যাগ করে, বুরুকে উপড়িয়ে দেয়, ওই মেয়েরা যদি আল্লাহর আখিরাতে বিশ্বাস করে, আমার এই বক্তব্য যদি তোমার কান পর্যন্ত পৌঁছে যায়, আল্লাহর কসম করে বলি, আমার নবী তোমাকে বলেছেন, আল্লাহর নবী ডিক্লিয়ার দিয়েছেন, লিল হুসনিল মুগাইয়িরাতি খালাকাল্লাহ মুতানাম্মিসাতি ওয়াল মুতাফাল্লিজাতি। তুমি আজকে বিউটি পার্লারে গিয়েছো, কিন্তু আমার নবী 1444 বছর পূর্বেই বুখারী মুসলিমের হাদিসের মধ্যে তোমার এই কাহিনী বর্ণনা করে গেছেন।
কি মহিলা, আমাদের আব্দুর রাজ্জাক সাহেবের মতো মাঝে মাঝে বলতে হয় কথা। শুনুন, আপনাকেই বলছি, আপনি কখনো আর বিউটি পার্লারে যাবেন, কিন্তু কখনো সৌন্দর্য বর্ধনের নামে আপনি কখনো ব্লু ফ্ল্যাগ করবেন না, ব্লু প্রিন্ট করবেন না। আছে না নাই আপনাদের এলাকায়? এই বাবাদেরকে এটা নসিহত করতে হবে, এবং এই মেয়েদের যারা ভাই এসেছে, এই ভাইদের দায়িত্ব হলো বোনকে শাসন করা এই ব্যাপারে, ঠিক না ভাই? ঠিক। স্কুলের ক্লাস ব্যাং ভর্ত কি আলু ভর্তা শিখাতে খুব চাপ, অ্যাসাইনমেন্ট শেখাতে খুব চাপ, আর এখন তো ইসলামী শিক্ষার জয় জয়কার, আলহামদুলিল্লাহ বলেন। আর কিছুদিন পরে মানুষ ত্যক্ত বিরক্ত হয়ে 14 গোষ্ঠী শুদ্ধ মাদ্রাসায় ভর্তি করে দিবে, কারণ যেখানে ব্যাং লাফালাফি শেখানো হচ্ছে, শরীফা আরিফা ট্রান্সগন্ডার শেখানো হচ্ছে, কবে যে আসল গন্ডারে পরিণত হয়, কাজে ট্রান্সগন্ডার টন্ডার এইসব শিখায় কোনো লাভ নাই। এই যে আল্লাহর সৃষ্টির পরিবর্তন, এরাও এর মধ্যে শামিল যে পুরুষ তার ভালো লাগে না। আরে মূর্খ, ওয়া খালাকা বাসসা রিজালান কাসীরা, আল্লাহ তাআলা এক জোড়া মানুষ থেকে ওয়া খালাকনাকুম আজওয়াজা, জোড়ায় জোড়ায় আল্লাহ তাআলা পৃথিবীতে মানব জাতি প্রেরণ করেছেন। যারা আল্লাহর দেওয়া সিস্টেমকে পরিবর্তন করতে চায় তাদেরকে জমিনও যেমন লানত। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খাসফুন খাসফুন মাদখুল, জমিনের মধ্যে আল্লাহ ভূমিধস দিয়ে পরিপূর্ণ করে দিবেন। কখন? ওয়াইদা শারিবাল খামর, যখন মদের প্রচলন ঘটবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যখন কিনা মানুষ হালালকে হারাম মনে করবে, ইয়াস্তাহিল্লুনাল হিরা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাআযিফ, মানুষ হারামকে হালাল মনে করবে। একটা হারাম কাজ, সমকামিতা, লেসবিয়ান, গে, কুকুর কুকুরকে বিয়ে করছে না, শুকর শুকরনিকে বিয়ে করছে না, এগুলো দেওয়া হচ্ছে বইয়ে, এগুলো দেওয়া হচ্ছে মিডিয়ায়, এগুলো দেওয়া হচ্ছে ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায়। আমাদের রুচির সত্যিকার অর্থে ওই যে মামুনুর রশিদ বলেছিল না, রুচির দুর্ভিক্ষ, তো এখন দেখি হিরো আলম ঘরে ঘরে বসবাস করে, হিরো আলম পাড়ায় পাড়ায় দখল করে বসে আছে, ঘরে ঘরে মানুষ হিরো আলম হয়ে যাচ্ছে। সত্যিকার অর্থে রুচির দুর্ভিক্ষ, ঠিক না ভাই? ঠিক। এই জন্য আমি আপনাদের উদ্দেশ্য বলবো, এই সমস্ত ফিতনা থেকে বেঁচে থাকতে হবে, ঠিক না ভাই? ঠিক। এবার পুরুষদের জন্য আর একটা, তাহলে মেয়েদের জন্য কি হলো? অবশ্যই মেয়েরা কি করতে পারবে না, কি আপনারা কি বলেন, এই যে চোখের চুলটাকে উপড়ায়া দেওয়া, এই কাজটাকে কি বলেন? মনে হয় যে কোনো পাপ হলো না, কিন্তু পাপ পুণ্য এটা তো নির্ণয় হবে মাউত কে জিন্দেগি কি আবাদ হোগা, ঠিক না ভাই? ঠিক। মৃত্যুর পরে কি হবে? এই জন্যই একজন কবি সুন্দর করে লিখছেন, আল্লামা ইকবাল, ওঝে মে তুমকো নসারা তামুদ্দুন মেগুনুত জিনকে বেখায়ে শরমায়ে শরমায়ে ইয়াহুদ।
রীতিনীতি তোমার খ্রিস্টান সম, হিন্দু তুমি সভ্যতায়, এই কি সেই মুসলমান যাকে দেখে ইহুদিরাও লজ্জা পায়। এবার তৃতীয় অংশটি হলো ওই মুরব্বী শ্রেণীর যুবক শ্রেণীদের জন্য লিল হুসনিল মুগাইয়িরাতি খালাকাল্লাহ, আল্লাহর সৃষ্টির পরিবর্তনের গুরুত্বপূর্ণ একটি হলো, আপনারা এখন পর্যন্ত আহলে হাদিস দাবি করে মুখে দাড়ি ছেড়ে দিতে পারেননি, কেননা অন্তরের মধ্যে একটা বেগানা মহিলার মহাব্বত রেখেছেন, কেননা অন্তরের মধ্যে মানুষের ভয়ের মহাব্বত রেখেছেন, আপনার স্ত্রীর মহাব্বত রেখেছেন। আরে ভাই, যারা মুখে দাড়ি রাখতে পারে নাই, আল্লাহর কসম এই অবস্থায় মৃত্যুবরণ করলে আপনার এটা জাহান্নামে যাওয়ার অন্যতম একটি কারণ হতে পারে। কারণ দাড়ি কাটা এটা কবিরা গুনাহের অন্তর্ভুক্ত। দাড়ি কাটছে মসজিদের সভাপতি হচ্ছে, দাড়ি কাটছে মসজিদের সেক্রেটারি হচ্ছে, দাড়ি কাটছে মাহফিলের মেইন লোক হচ্ছে, দাড়ি কাটছে দানবীর হচ্ছে, তাকে বক্তারা দানবীর বলতে বলতে আকাশের উঁচুই নিয়ে যাচ্ছে একেবারে। এই জন্য দাড়িবিহীন যে ব্যক্তিরা আছেন, আপনি জাহান্নামের তরিকার উপরে আছেন, জাহান্নামের মধ্যে দাঁড়িয়ে আছেন। এ সম্পর্কে তিনটা দলিল আমি আপনাকে দিব। আল্লাহর নবী বলেছেন বুখারী শরীফের বর্ণনা তাকদীর অধ্যায়ে, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, মানুষের শেষ কাজের উপরে তার ফয়সালা নির্ভর করবে। যদি তোমার শেষ কাজ দাড়ি কাটা অবস্থায় হয়, ফেরেশতারা বলবে যে আল্লাহর গোলাম তুমি দাড়ি কেটেছো। এখন বলেন কবরে কয়টা প্রশ্ন করা হবে? জোরে বলেন, কি কয়টা প্রশ্ন করা হবে? চারটা। কি কি প্রশ্ন করা হবে?
যে তিনটে পারবে তাকে আর একটা।
হ্যাঁ, যে তিনটা পারবে তাকে আরেকটা। আচ্ছা, তিনটার মধ্যে একটা প্রশ্ন কি? মান, আরে বাদ দেন, মান হাদার রজুল, হ্যাঁ, তুমি এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানো কিনা, চিনো কিনা, বা মান নাবিয়ুকা, তোমার নবী কে, আমার নবী কে। এখন আমার নবীর পরিচয় যখন দেওয়া হবে, তো আমার নবীর দাড়ি কাটা অবস্থায় ছিল না দাড়ি লম্বা অবস্থায় ছিল? যারা দাড়ি রাখেননি তারা জোরে আওয়াজ দেবেন। দাড়ি কাটা অবস্থায় ছিল না দাড়ি লম্বা অবস্থায় ছিল? আপনার আমলের আমল নামাটা কার সাথে মিলানো হবে? এই হাদিস আমার উস্তাদরা, আমার তোলাবারা, ছাত্ররা বলতে বলতে মুখস্থ করিয়ে দিয়েছে। মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। মানুষের আমলের সাথে রাসূলের আমলের সাথে আমার আমল নামা মিলানো হবে। রাসূলের দাড়ি লম্বা, আপনার দাড়ি গোয়ারা গোবিন্দর মতো। রাসূলের দাড়ি লম্বা, আপনার দাড়ি চিচে কবরের মধ্যে ঢুকেছেন। রাসূলের দাড়ি লম্বা, আপনার মুখে দাড়ি নাই। মেয়েদের যা নাই আপনার তা নাই, আপনি মহিলা হয়ে কবরে ঢুকে পড়েছেন। কি উত্তর আপনার কাছে আছে? কি জবাব আপনি আল্লাহর কাছে দিবেন?
চাকরির দোহাই দিয়ে, মহিলার সৌন্দর্যের দোহাই দিয়ে, স্মার্টনেসের দোহাই দিয়ে, পরকীয়ায় ভালোবাসার দোহাই দিয়ে, অবৈধ সম্পর্কের দোহাই দিয়ে যারা দাড়ি কাটছেন তারা নাফরমান। ঠিক না ঠিক? কে বলছেন? আল্লাহর রাসূল। দলিল আল বিদায়া ওয়ান নিহায়া, ইবনে কাসির দশম খণ্ড 48 পৃষ্ঠার হাদিস। হাদিসটি কি? নবীজির কাছে দূত আসতেছিলেন দুইজন। দূত বুঝেন তো? আমি কিন্তু দূত বলি না, দূত মেসেঞ্জার। কি বলছি? মেসেঞ্জার চেনেন না যে ফেসবুকে মেসেঞ্জার আছে? মেসেঞ্জার মানে কি? বার্তা বাহক, যিনি চিঠি আদান প্রদান করেন, রিসিভ লেটার, ঠিক না ঠিক? এবার দুইজন দূত আসছে ইরান থেকে। কোন থেকে? ইরান। ইরান কি চিনেন না? শিয়াদের রাজধানী। অনেকের চুলকানি উঠে গেছে কি সে ইরান মনে হয় ইসরায়েলে হামলা করবে। 100% মিথ্যা কথা। ইবনে তাইমিয়া 700 বছর আগে ফতোয়া দিয়ে ক্লিয়ার করে গেছেন। তিনি বলেছেন যে শিয়ারা হলো ইহুদিদের গাধা। যখন ইহুদিদের কোনো যানবাহন প্রয়োজন পড়ে তখন শিয়া নামের গাধার উপর তারা আরোহণ করে। যেই শিয়াদের আকীদা হলো ওই হুসি বাহিনী সৌদি আরব, সৌদি আরব শিয়াদের প্রোটেস্ট কেন করছে? কারণ সৌদি আরবকে এই যুদ্ধের দিকে ঠেলে দিয়ে শিয়ারা চাচ্ছে তারা পৃথিবীর রাজত্ব ফাতিমি খেলাফতের মতো আবার নিয়ে এই দুনিয়াটাকে রাফিজি শিয়া দিয়ে তারা পরিপূর্ণ করে ফেলবে। যারা আবু বকর ওমরের নামে টয়লেট তৈরি করে, সেখানে পায়খানা করে, যারা আয়েশা রাদিয়াল্লাহু আনহার নামে গাধার মধ্যে বাড়ি দিয়ে পিটায়, এই শিয়ারা, এই শিয়ারা সেই শিয়া আকাশ থেকে বিদ্যুৎ চমকালে বলে আলী রাদিয়াল্লাহু তাআলা ভালোবেসে জান্নাত থেকে আমাদেরকে চোখ মেরেছে। চোখ মারা বোঝেন নাই বোধহয়, মানে চোখ দিয়ে এমন করলে যেমন হয়, এটা নাকি করছে আলী রাদিয়াল্লাহু তাআলা। শিয়াদের আকীদা দেখেন, আজীব আকীদা। যেই শিয়াদের একটি গুরুত্বপূর্ণ আকীদা হলো কিতমানুল ইলম, ইলমকে গোপন করা, তাকিয়া, অন্তর একটা, এরকম অনেক তাকিয়াবাজি আমাদের আলেমদের মধ্যেও আছে। দেখবেন এক শ্রেণীর সুপার উস্তমরা আছে, এ বি তাহা হয়, ও বি তাহা হয়, এটাও ঠিক ওটাও ঠিক, এটাও চলবে ওটাও চলবে, এটাও হবে ওটাও হবে। উনি নাস্তিকের পক্ষে, তাবলিগের পক্ষে, আবার তাবলিগের বিপক্ষে, মিলাদের পক্ষে। আসলে উনাকে জনপ্রিয়তার ভাইরাল রোগে ধরেছে। আর আপনি যদি সাচ্চা মুসলিম হন, আপনি বলবেন হ্যাঁ আমি একজন মুসলিম, আমি একজন সালাফি, আমি একজন আহলে হাদিস, আমি সলফে সালিহিনদের মানহাজের উপর চলি। এই স্পষ্ট বক্তব্য যান যে না দেবে তার মানহাজ প্রশ্নবিদ্ধ, সে মানহাজই নয়, তার থেকে এলেম নিলে ক্ষতি হতে পারে। যেহেতু ইবনে সিরিন ফতোয়া দিয়েছেন, ইন্না হাদাল ইলম দীনুন ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, তুমি কার কাছ থেকে দ্বীন নিচ্ছ তাকে ভালো করে খেয়াল করো। মুসলিম শরীফের মুকদ্দমার 7 পৃষ্ঠাতে ইবনে সিরিন রাহিমাহুল্লাহ এই কওলটা বর্ণনা করেছেন।
তাহলে দাড়ি কাটার দুইজন দূত আসলেন রসুলের কাছে। আল্লাহর নবী দূর থেকে বললেন, রাগিমা আনফুহু, তোমাদের নাকগুলো ধুলোয় দূষরিত হোক, তোমাদের নাকগুলো ধুলোয় দূষরিত হোক। আল্লাহর নবী বললেন, তোমরা গোঁফ লম্বা করেছো, দাড়ি কর্তন করেছো কেন? এবার ওই দুইজন লোক বলল, আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইরানের বাদশা আমাদেরকে বলেছে গোঁফগুলোকে লম্বা করার জন্য, দাড়িকে খাটো করার জন্য। এবার বিশ্ব নবী বললেন, আমার উম্মতেরা শোনো, রাসূলের উম্মতেরা শোনো, ওয়ালাকিন্না রাব্বা আমারানি, আর আমার আল্লাহ আমাকে আদেশ করেছেন, আমার আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন, আমার আল্লাহ আমাকে বলেছেন, জুজ্জু শাওয়ারিব, ও মুহাম্মদ তুমি গোঁফকে কর্তন করো, ওয়াকফুল লিহা, এবং দাড়িকে লম্বা করো। আল্লাহর নবীর স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেছেন, আশরুম মিনাল ফিতরা, 10টি হলো নবীদের সুন্নাত, নবীগণ কখনো 10টি সুন্নাত ছাড়েন নাই। এর মধ্যে একটি হলো নবীগণ খাতনা করেছেন, এর মধ্যে একটি হলো নবীগণ বাবরি চুল রেখেছেন, এর মধ্যে একটি হলো সকল নবীদের দাড়ি লম্বা ছিল। সুবহানাল্লাহ বলেন। দাড়ি রাখা কি? দাড়ি রাখা কি? আবার প্রশ্ন করছি, বাচ্চা ডাকুক, ডাকতে দেন, চলে দে, চলে যাক। দাড়ি রাখা কি? যারা ওয়াজিব বলছেন তারা হকের 50% কাছে আসছেন, তারা হাফ সেঞ্চুরি করেছেন, সেঞ্চুরি করতে পারেন নাই। আপনি তো হানাফিদের ফতোয়া দিয়েছেন, সালাফিদের ফতোয়া হলো ওয়াজিব বা ফরজ। কি? কেননা আহনাফদের নিকট আবার এক না ব্যাখ্যা আছে। হানাফিদের নিকট ওয়াজিব মানে হলো এটা ফরজের কাছাকাছি। তো আমি জিজ্ঞেস করলাম মাওলানা সাহেব, এক সওয়াল তো পচ করতা হো কি সওয়াল ওয়াজিব কতটা তাকরিবান, এক হাত है और দু হাত है और তিন হাত है, কতটা তাকরিবান ওয়াজিব? ওয়াজিব কত হাত কাছাকাছি? এক হাত, দুই হাত, ছয় হাত, নয় হাত, 10 হাত, 14 হাত, কতটা কাছাকাছি? প্রশ্ন আছে কিনা? আপনি যে বললেন ওয়াজিব মানে ফরজের কাছাকাছি, প্রথম কথা এই ব্যাখ্যা কে লিখেছে? নাই কোরআন হাদিসে। আমার এখন বক্র ব্যাখ্যা হলো যে কয় হাত কাছে ভাই ফরজের? এক হাত কাছে, দু হাত কাছে, 10 হাত কাছে, 9 হাত কাছে, প্রশ্ন আছে কিনা না? এই জন্য বিন বাজ, ইবনে উসাইমিন, আল আলবানী ফিকহুস সুন্নাহ, যেটা সমগ্র পৃথিবীর চারটা ফিকা নিয়ে, কম্বাইন্ড ফিকা নিয়ে লেখা, এটার মধ্যে উল্লেখ করা আছে সালাফদের নিকট দাড়ি রাখা ফরজ কিংবা ওয়াজিব, ফরজ কিংবা কি ওয়াজিব তরক করা হারাম এবং গুনাহে কাবায়ের, কবিরা গুনার অন্তর্ভুক্ত। কি গুনার অন্তর্ভুক্ত? এখন হুজুর দাড়ি কতটুকু রাখবো? এখানে দুই ধরনের আমল পাওয়া যায়, দুইজন তিনজন তিনটি ফতোয়া রয়েছে। আবি হুরায়রা রাদিয়াল্লাহু আন দাড়িকে তিনি এক মুষ্টি রাখতেন, ইবনে ওমর রাদিয়াল্লাহু আন দাড়িকে তিনি এক মুষ্টি রাখতেন, ইব্রাহিম নাখঈ রাহিমাহুল্লাহ দাড়িকে তিনি এক মুষ্টি রাখতেন। আপনি কতটুকু রাখছেন?
এখানে আরেকটা ব্যাখ্যা না দিলে গোলমাল লাগবে। যখন কোন সাহাবা তার বর্ণনাকৃত হাদিসের বিপরীতে আমল করবে, তখন তার বর্ণনাকৃত হাদিস হলো আমাদের জন্য দলিল, এটা উসুল। আবার বলছি, যখন কোন সাহাবা এমন কিছু বর্ণনা করবে যেটা তার আমলের বৈপরীত্য, তার বর্ণনা পাওয়া যায়, তার বর্ণিত কথা পাওয়া যায়, তার কওল পাওয়া যায়, তাহলে তার কথাটা, তার হাদিসটা আমাদের জন্য কি দলিল। যদিও আবি হুরায়রা এক মুষ্টি দাড়ি রেখেছেন, এটা দলিল দ্বারা প্রমাণিত, কিন্তু তার বর্ণনাকৃত হাদিস হলো যুদ্ধ শাওয়ারিফ অফুল লেহা খেলাফুল মাযুস, দাড়ি লম্বা রাখো, গুফ কর্তন করো, মুশরিকদের বিরোধিতা করো। তার মানে রসুলের আমল ছিল দাড়ি লম্বা করা। এই জন্য সালাফিদের আমল আকীদা হানাফিদের নিকট বহুত শক্তিশালী, এই জন্য আমাদের ফতোয়াও শক্তিশালী। আর বিন বাজ রাহিমাহুল্লাহ ফতোয়া দিয়েছেন, একজন মুসলিম দাড়ি নাভি পর্যন্ত রাখবে, নাভির নিচে যদি প্রস্রাব পায়খানার ছিটা লাগে তাহলে ওইটা কেটে ফেলতে পারবে। ফতোয়ায় লাজনা দায়মা 10,068 নাম্বার প্রশ্নের উত্তরে তিনি এই কথা বলেছেন। আর তোমাদের ইমান খাটো, তোমাদের দাড়ি এক মুষ্টি। কথা বুঝতে পারছেন কিনা? ওই টেনে টুনে দাড়ি রাখার মধ্যে আমরা নাই। এখন আবার এক মুষ্টির মধ্যে ঢুকছে আবার জালিয়াতি। কেউ বলেছে ওর স্যালাইনের এই মুষ্টিকে আমি মুষ্টি ধরেছি, কেউ বলেছে এইটাকে আমি মুষ্টি ধরেছি, কেউ বলেছে এইটাকে আমি মুষ্টি ধরেছি। এই জন্য এখন ফতোয়া দিতে দিতে এমন হয়েছে, কয় 40 হাত দূর থেকে দাড়ি দেখা গেলেই নাকি হক আদায় হয়ে যায়। 40 হাত দূর থেকে দেখলে যেমন শয়তান হয়, তুমি এই ফতোয়া দিয়ে নিজেই শয়তান হয়ে গেছো। ঠিক না ঠিক? কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস কি? দাড়ি কি লম্বা রাখতে হবে। দাড়ি কি রাখতে হবে? লম্বা রাখতে হবে, দাড়ি চাচা যাবে না। আবার অনেকেই এই সুন্নত বা ইসলামের একটি মানে শেয়া প্রতীককে ব্যঙ্গ করে। অনেকে দাড়িকে ব্যঙ্গ করে, চুটকি দাড়ি, ভেটকি দাড়ি, এখানে একটু দাড়ি রাখে, দাড়ি রেখে স্টাইল করে। নাউযুবিল্লাহ। আপনি কেটেছেন, কবিরা গুনাহ করেছেন, কিন্তু আপনি যদি ইচ্ছাকৃতভাবে নবীজির, আমার রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন সুন্নত নিয়ে ঠাট্টা মাজাক করেন, তাহলে শরীয়তের উসুল অনুযায়ী নওয়াকিজুল ঈমান, ঈমান ভঙ্গের 10টি কারণের একটি কারণ হলো আল্লাহর নবীর আনিত সুন্নত নিয়ে কেউ যদি ঠাট্টা বিদ্রুপ করে। ঠিক না ঠিক? যারা দাড়ি রাখার এই মুহূর্তে হাত তুলবে তারাই অরিজিনালি বিপুরুষ, আর যারা দাড়ি কাটার পরে হাত তুলতে পারবে না এই মঞ্চে, তারা একেবারে আন্তর্জাতিক মানের কাপুরুষ। তাই আজকে আপনি বীর পুরুষ আর কাপুরুষ দেখার একটা উত্তম সুযোগ এখন আমি করে দেব। এরপরে আজকের বয়ান শুনে কে কে আল্লাহর সন্তুষ্টির জন্য দাড়ি রাখতে পারবেন হাত তুলে আল্লাহরা দেখান। যারা দাঁড়িয়ে আছে সে আবার হাত তুলছে। আপনি কি ডবল দাড়ি তুলবেন নাকি? হাত নামান। আল্লাহ বুঝে তৌফিক দান করুন। হাত নামান, হাত নামান। আমার এই আলোচনাটা কিন্তু আপনাদের হাত করার উদ্দেশ্য না। আমার আলোচনা, আমি আল্লাহর রাসূলের হাদিস আপনাদেরকে স্মরণ করিয়ে দেই যে দাড়ি কাটা কতটুকু গুনার কাজ। কেন? আচ্ছা, আমার দিকে আপনারা কি ওয়াজ শুনতে বিরক্ত হচ্ছেন? খারাপ লাগতেছে? তাহলে কথা বন্ধ করতে হবে। Keep silent everybody.